দুলাভাই, দুলাভাই, ও আমার দুলাভাই, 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 ও আমার।
আমার দুলাভাই অনেকদিন যাবৎ বলছিল, বিমান চৌধুরী, বাসায় এসে একটু ঘুরে যাও। দুলাভাইয়ের এ কথা শোনার পর আমি ভাবি যে আমি যখন বেড়াতে যাব তখন আমার বোন আর দুলাভাইয়ের মাঝখানে আমি কাবাবে হাড্ডি হব, সো সেখানে না যাওয়াটাই ভালো। তারপর দুলাভাই আমাকে একটি বাক্য বলল, যা শোনার পর আমি নিজেকে ধরে রাখতে পারলাম না। উনি বললেন উনি নাকি আমাকে বিরিয়ানি খাওয়াবেন, তাও পুরান ঢাকার হানিফ বিরিয়ানি। আপনারাই বলেন, এই ধরনের কথা শুনলে নিজেকে আটকানো যায়? তারপর দেরি না করে দুলাভাইয়ের সাথে চলে গেলাম বিরিয়ানি খেতে। তারপর মেট্রো স্টেশনে গিয়ে লাল নীল যানবাহনের অপেক্ষা করতে থাকলাম। তারপর লাল নীল যানবাহন এসে পৌঁছালো এবং আমরা উঠে পড়লাম। ইতোমধ্যে আমি একটি জিনিস বুঝতে পারি, আমি আবারও আমার দুলাভাই এবং বোনের মাঝখানে কাবাবে হাড্ডি হতে এসেছি। তারপর আমরা ভাজা পোড়া খাবার খাই এবং বুঝতে পারি সেগুলো বিশুদ্ধ পোড়া মোবিল দিয়ে ভাজা। তারপর আমরা বিরিয়ানি খেলাম, কিন্তু এর যতটা হাইপ এটা ততটাও মজা না, এভারেজ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আর না ভালো লাগলে মারা খান।